কাজের বুয়া সামান্য টাকার জন্য মা এবং মেয়েকে এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। হ্যাঁ দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে সতর্ক করে দিবেন। রাজধানী মোহাম্মদপুরে শাহজাহান রোডে মা মেয়ে খুনের ঘটনায় গৃহকর্মী আয়শাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনায় আয়শার স্বামী রবিউলকেও আটক করেছে পুলিশ। চারিদিকে যখন এ হত্যার রহস্য নিয়ে সন্দেহ, ঠিক তখনই রবিউল জানালেন চুরি করে ধরা পড়ার কারণেই মা মেয়েকে খুন করেছে তারই স্ত্রী আয়শা। পুলিশ সূত্র জানিয়েছে, জিজ্ঞাসাবাদে রবিউল যেটা নিজের মুখে স্বীকার করেছে, আয়শা চুরি করে সেই জিনিসগুলি আইনা আমারে দিব, কিছু টাকা পয়সা পাইব। ল্যাপটপ মোবাইল চুরি কইরা সে আহনের সময় তার ম্যাডাম দেখা ফালায়, পেছন থিকা ম্যাডাম ধইরা ফালায়, তখন সে চাক্কু দিয়া ম্যাডাম রে দুনিয়া থিকা বিদায় কইরা দিছে। যতক্ষণ পর্যন্ত ম্যাডাম তাকে ধইরা রাখছিল ঠিক ততক্ষণই চাকু দিয়া তাকে মারছে। এরপর তার মেয়ে আইলে তারেও মারছে। এর আগে বুধবারে মোহাম্মদপুর থানার একটি টিম অভিযুক্ত গৃহকর্মী আয়শা রবিউলকে ঝালকাঠি নলছিটি উপজেলা থেকে গ্রেপ্তার করে। এমনই চাঞ্চল্যকর তথ্য দিলেন আয়শার স্বামী। গত সোমবার সকালে রাজধানী মোহাম্মদপুরে শাহজাহান রোডে নিজের বাসায় মা লায়লা আফরোজ এবং তারই মেয়ে লায়লার বিনতে আজিজ। সিসি ফুটেজে দেখা যায় বাসার গৃহকর্মী আয়শা ওই দিন বোরখা পরে বাসায় ঢুকে এবং স্কুলের ড্রেস পরে মাস্ক পরে বেরিয়ে যান। এই ঘটনায় আসামি করে গৃহকর্তা এম জেড আজিজুল ইসলাম একটি মামলা করেছেন। পুলিশ বলে, হত্যাকাণ্ডের ঘটনায় চার দিন আগে শাহজাহান রোডে বত্রিশ দুই এ নাম্বার বাসায় সাততলার সাততলার বাসায় কাজ নেন ওই গৃহকর্মী। নিজের নামে নিজেকে আয়শা নামে পরিচয় দেন। মা ও মেয়েকে হত্যার পর নাফিসার স্কুল ড্রেস পরে বাসা থেকে বেরিয়ে যায়। নিহত লায়লা আফরোজ ছিলেন গৃহিণী। তার মেয়ে নাফিসা বিনতে আজিজ মোহাম্মদপুরের প্রিপারেটরি স্কুলে নবম শ্রেণীর শিক্ষার্থী। নাফিসার বাবা এম জেড ইসলাম উত্তরার সানবিমোস স্কুলের পদার্থ বিজ্ঞানের শিক্ষক। আপনাদের কাছে বিশেষভাবে একটি অনুরোধ থাকবে, আজকের এই ভিডিওটি থেকে আপনারা একটি জিনিস শিক্ষা নিন, অপরিচিত কাউকে বাসায় কাজের তো দূরের কথা, তার সাথে কোনো ধরনের সম্পর্ক স্থাপন করবেন না। মনে রাখবেন, কাজের বুয়াকে যদি আপনার বাসায় নিয়োগ দিতে চান তাহলে তার সম্পূর্ণ ডাটা অবশ্যই আগে থেকে নিয়ে রাখবেন।
না হলে এভাবে আপনার সাথেও ঘটতে পারে দুর্ঘটনা। সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। আর এই যে আয়শা যে ঘটনাটা ঘটিয়েছে তার কি শাস্তি আপনারা চান কমেন্টস করে জানাবেন। আমরা দোয়া করি মা মেয়ের শোক যেন এ বাবা সইতে পারে। আমিন।